কমিউনিস্ট জিন্দাবাদ। মার্ক্সবাদ, লেনিনবাদ, কমরেড শিবদাস ঘোষের চিন্তাধারা জিন্দাবাদ।
আর পাশে রয়েছেন অমিতাভ বাবু। স্টেজটা লাল, 5th August. প্রশ্নটাও কঠিন, আমরা কি 77 বছর ধরে সব জনগণ নাগরিক মিলে কি গরিব হবার চেষ্টা করছি? গভর্নমেন্টও গরিব করার চেষ্টা করছে? Are we failing ourselves, নাকি লড়াইয়ের এখনও অনেক কিছু বাকি আছে, পথ খুঁজে পাচ্ছি না কোনটা?
আপনারা ফেল করছে না, জনগণ ফেল করছে না। যে জায়গাটা ফেলিংটা হচ্ছে সেটা হচ্ছে কেন এই গরিবী, কেন এই লুণ্ঠন, কেন এই হতদরিদ্র অবস্থা। এই জায়গাটা বুঝবার জন্য যে রাজনীতির চর্চা দরকার, যে রাজনীতির জ্ঞান দরকার, রাজনীতির মধ্যে ঢোকা জায়গায়, এই জায়গাটা ফেল করছে।
কারা? সবাই মিলে?
জনগণের এখানে দায়ী আছে তো।
তাহলে কংগ্রেসও দায়ী, বিজেপিও দায়ী, আপনারাও দায়ী,
ও আমি পলিটিক্যাল পার্টিগুলোর কথা বলছি না।
আচ্ছা,
আমরা দায়ী, আমরা তো জনগণকে এখনো পর্যন্ত এই জায়গায় আনতে পারিনি। এখানে এটাকে যদি আমাদের ব্যর্থতা বলেন, হ্যাঁ আমাদের ব্যর্থতা।
না, এটা তো একটা দেশের জনগণেরও ব্যর্থতা যে তারা সেইভাবে ফাইট করে। ধরুন আজকে গ্রামে যখন একটা খুন হতে শুনি, সে তো দেশের মানুষই দেশের মানুষকে খুন করছে, সে তখন তো পার্টিগত না, সে তো দেশকেও ভালোবাসতে পারছে না। আজকে পার্টিকে ভালোবাসলে কি আরেকটা পার্টির লোককে মারা যায়?
যায় না তো, যায় না তো।
যায় না তো,
এবং এই শিক্ষাটাও দেবে একটা পার্টি, যথার্থ কমিউনিস্ট পার্টি একমাত্র এই শিক্ষাটা দিতে পারে।
কিন্তু পারেনি তো।
যে ফেইলিং তো সেইখানে নিশ্চয়ই ফেইলিওর। দেখুন, বামপন্থার মধ্যেই এই আদর্শ ছিল, কিন্তু বামপন্থার একটা সর্বনাশ ঘটে গিয়েছে ভারতবর্ষে।
সেটা একটু বোঝান।
বামপন্থার সর্বনাশ ঘটে গিয়েছে কারণ যারা বামপন্থী নাম নিয়ে, বড় দল নিয়ে, শক্তি নিয়ে রাজত্ব করেছে, তারা এই শাখাগুলো শেখায়নি, তারা কমিউনিজমের নাম ভাঙিয়েছে,
মানে তারা বুর্জোয়ার একটা অংশ হয়ে রয়ে গেছে।
রয়ে গেছে বলবো না, তারা সেইটাকেই প্রেফার করেছে, আলটিমেটলি গেছে।
আমরা হিমালয়ে দেখেছি, যারা ভারতবর্ষে জন্মেছি কাঞ্চনজঙ্ঘা দেখেছি, কিন্তু তার বিভৎস সাইডগুলো দেখেছি যখন চারিদিকে ফ্লাড। এইগুলোকে পার্টির লোক কীভাবে হ্যান্ডেল করে? একটা পার্টি অফিসে বসে কংগ্রেসের কর্মীরাও কিছু করছে না, সিপিএমেরও কর্মীরা কিছু করছে না, বিজেপির কর্মীরাও কিছু করছে না, কর্মীরা মানে একাকিত্বভাবে একই হয়ে গেছে যে শুধু সমালোচনা, শুধু সমালোচনা। এই প্রশ্নটা কি মনে জাগবে না যে আমরা কি ছেড়ে যাব?
100 বার জাগবে, 100 বার জাগবে। এবং আপনি যদি আমার কাছে সময় দেন শুনবেন, আমরা সোশ্যাল রিফর্মের কী কী কাজ করি। এই মুহূর্তে আমাদের ওয়েনারে আমাদের কেরালা থেকে টিম কাজ করছে, ছবি চান আমি দেখাবো।
না, এটা চাইবো, আমি নাম্বারটা ওনাকে দেব এবং চাইবো যে আমার কাছে ছবিটা আসুক। আমাদের একটা আইডিয়া আছে যে শুধু আর্মির লোকেরা হেল্প করে, আরএসএস যে হেল্প করে না ওটা অলরেডি এস্টাবলিশড হয়ে গেছে ভারতবর্ষে।
এবং আরও বলছি শুনুন, না না না, আমি এক্ষুনি আমার মোবাইলে আছে ছবি, আমি দেখাতে পারি।
আমি ছবিটা হোয়াটসঅ্যাপে নিয়ে নিচ্ছি। And what is the next crisis, সেটাকে কি করে ফেস করবেন বলে মনে হয় আপনার?
নেক্সট ক্রাইসিস মানে শুনুন, আমায় যদি বলেন, আমি আমার রাজনৈতিক এবং দর্শন সংক্রান্ত জ্ঞান দিয়ে বলতে পারি, crisis will be more throughout the World, not only world, not only in India, whole capitalist imperialist world is in crisis.
হুম হুম হ্যাঁ, Definitely, definitely. তিনটে যুদ্ধ চলছে।
এবং তা সাফার করে কে? সাফার করে বাইডেনও না, ট্রাম্পও না, মাক্রোও না, আমাদের এখানে মোদিও করে না, মমতা ব্যানার্জিও করে না।
না না, ওরা করে না, ওরা করেই না, একদমই না, একদমই না,
করে কে? সাধারণ মানুষ।
একদম। 110 টাকা যখন তেল কিনতে হয়, সাফারার তো আমরাই।
তাহলে
সিলিন্ডারের দাম যখন 1200 1100, সাফারার তো আমরাই।
অবশ্যই আপনি বুঝবেন না রাজনীতি, আমাদের প্রশ্ন এইটা।
দেন what,
সাফারার যখন আপনি নেতাজিকে চেনেনি, স্বাধীনতা আন্দোলনে
অনেকে ভুল চেনেছে, ডেফিনেট ডেফিনেট।
গান্ধীজির পেছনে ছুটেছে, কারণ কি? কারণ কাগজে পাবলিসিটি। তখন যদি মানুষ এটা বুঝতে পারত তাহলে দেশের পরিস্থিতি অন্যরকম হতেও পারত।
গান্ধীজি নেতাজিকে মিলিয়ে কি নতুন আদর্শ ফিউচারের ক্রাইসিসকে স্ট্রাইক করে স্ট্রাইক ডাউন করতে পারবে, নাকি আমরা আরও অসহায়ের পথে হাঁটছি?
গান্ধীজি নেতাজির আদর্শকে মেলানোর প্রশ্ন নেই।
আচ্ছা,
আজকের আদর্শ দরকার মার্কসিজম, লেনিনিজম অ্যান্ড শিবদাস ঘোষের থট, এছাড়া হবে না।
কিন্তু 77 বছর is not enough.
Sometimes it may not be enough, sometimes it may not be enough. কারণ আপনাকে বুঝতে হবে সমাজতন্ত্র আনার লড়াইটা মানে এক ভয়ানক কঠিন, ভীষণ কঠিন লড়াই। সোভিয়েত ইউনিয়ন থাকলে এটা একরকম ছিল, সোভিয়েত ইউনিয়নকে শেষ করে দিল, চীনকে শেষ করে দিল, কোনো সোশ্যালিস্ট কান্ট্রি নেই।
তাহলে আপনি বলুন যে একজন প্লেয়ার, সে ফুটবল প্লেয়ার হতে চাইলে সে ফুটবল প্র্যাকটিস করে, ক্রিকেটার ক্রিকেট প্র্যাকটিস করে, আমরা কি প্র্যাকটিস করব?
আপনারা প্র্যাকটিস করবেন আদর্শ, দর্শন, রাজনীতি। আমরা কি করছি?
যে মানুষেরা পাড়ার মানুষের পাশে দাঁড়াতে পারে না। আমি মঞ্চে যখন ঢুকছি তখন শুনলাম যে পাড়ায় পাড়ায় আন্দোলন গড়ে তুলতে হবে, then everybody has failed.
অবশ্যই ফেইল কথাটার মানে হচ্ছে যা দরকার তা পারিনি, যতটা দরকার পারিনি।
True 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 true.
আজকে গোটা ভারতবর্ষে আমরা ছড়িয়ে পড়লাম কি করে? এই দেখুন আমার কাছে এসেছি উত্তরাখণ্ডের মতো হিলি জায়গায়, আজকে তারা পার্টি অফিস ভাঙা, সেখানে তারা অবজার্ভ করছে 5th August. তা আমরা তো ছড়িয়েছি, কিন্তু যতটা দরকার সেটা পারিনি, সেই চেষ্টাই করছি।
আমাদের দেশে প্রচুর মানুষ না খেয়ে শোয় এখনো,
এখন প্রচুর 21 কোটি
21 কোটি। হাউ, মানে আপনি বাড়িতে গিয়ে যখন শুতে যান, কি ভাবনা চিন্তা করে শোন আর কি ভাবনা চিন্তা করে ওঠেন?
এই বিবেক যন্ত্রণায়,
আমি শুধু এইটাই লাস্ট প্রশ্ন, এরপর আর কোনো প্রশ্ন করব না।
বলুন, বিবেক যন্ত্রণাই তো আমি রাত্রিবেলা গিয়ে যখন শুই তখন আমি ভাবি আজকে সারা দিনে কি আমি যথার্থ বিপ্লবীর ভূমিকা পালন করেছি? আমি কি যথার্থ রাজনৈতিক চেতনা নিয়ে চলেছি?
উত্তর পান
হ্যাঁ পাই, এইটুকুই পাই, কখনো পজিটিভ পাই, কখনো নেগেটিভ পাই।
সকালে ওঠার পর?
সকালে ওঠার পর অবশ্যই
আমাদের এই আলোচনাই বলবো, কারণ একই দেশের মানুষ সেই দেশের মানুষের পাশে দাঁড়াতে চাইছে। আমরা আবার ওনার সঙ্গে কথা বলবো। The future lies in future, কিন্তু যারা বর্তমান গড়তে পারলো না তারা তো ভবিষ্যৎ গড়তে পারবে না। তাই আপনারা যখন দেখবেন ওই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা ভুলে যান। আপনি কি আপনার পাড়ার জন্য কিছু করতে পারবেন? না করতে পারলে কমেন্ট বক্সে লিখবেন যে কিছু করতে চাই। We will definitely get in touch with you. অমিতাভবাবু, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, কিন্তু ভবিষ্যৎ অবশ্যই পারবো। বাংলাদেশ যে এই জিনিস দাঁড়াবে আপনি কালকে ভেবেছিলেন?
না,
তাহলে you cannot foresee everything. Society is boiling, চতুর্দিক থেকে ভেতর থেকে মানুষ ক্ষিপ্ত।
যখন লঙ্কায় দেখলাম শ্রীলঙ্কার যে কেসটা হলো, পার্লামেন্ট ভাঙলো, that is reaction. Building up is a process.
এই অর্থাৎ এই যে মনে করুন বাংলাদেশে ওরা হাসিনাকে সরালো, will that end the misrule?
No, not by any chance.
তাহলে এইখানেই হচ্ছে লিডারশিপ, এইখানেই হচ্ছে ফিলোসফি, এইখানে হচ্ছে পলিটিক্যাল লাইন। আচ্ছা, সেটা চাই তো, সেটা না হলে তো হবে না।
ঠিক,
সিম্পলি আপনি ফেটে পড়লে কোনো লাভ নেই।
building up is a very big process. আমরা সবে 77 বছর ক্রস করেছি, আরও 77 বাকি আছে। অমিতাভ বাবুর বয়স যাই হোক, আমার বয়স যাই হোক, আপনারা যারা ইউথরা শুনবেন তারা মাথায় রাখবেন যে নেতাজি খুব কম বয়সে ক্ষুদিরামের মৃত্যু দিবস পালন করেছিলেন।
এই যে আমরা করবো 11 তারিখ।
সেই তো সেটাকে মাথায় রেখে begin from today itself. Thank you দাদা,
Thank you, thank you, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি একটু অন্য ধারায় প্রশ্ন করলেন, এই জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।